আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট স্টক ক্লিয়ার অফারে কিছু টু পিস এবং ওয়ান পিস কালেকশন নিয়ে। তো প্রথমে আমরা দেখাচ্ছি ওয়ান পিস গাউনের মধ্যে, সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে,
স্টক ক্লিয়ার অফার, এটা হলো স্টক ক্লিয়ার অফার। এই যে লং লং gown, 100% কটনের ভিতরে লং gown.
সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে।
হাতাটা একটু দেখান, হাতাটা স্মোকি করা আছে, গলায় ইয়ে করা আছে এবং ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইডটা দেখি, ওয়াও,
এবং ফিতা দেওয়া আছে। এই যে এত বড় ড্রেসটা, এত বড় ড্রেসটা একদম সিম্পল একটা দামে দিয়ে দিচ্ছি, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা,
বডি ফ্রি সাইজ 40-42, লং হবে 47-48। কত প্রাইস এটা ভাইয়া? ওয়াও, মাত্র 350 টাকা, মাত্র 350। আনবিলিভেবল অফার প্রাইস। এই ড্রেসটা আগে এখানে সেল করা হয়েছিল 450 টাকা, এখন যেহেতু মাত্র তিনটা কালার আছে সেজন্য আপনাদেরকে স্টক ক্লিয়ার সেলে দিয়ে দিয়েছে মাত্র 350 টাকাতে।
মাত্র 350 টাকা দিয়ে দিচ্ছি। মাল বেশি নাই, প্রোডাক্ট অল্প আছে,
সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, হাই কোয়ালিটির কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। এখন যেহেতু শীত প্রায় শেষ, গরমের দিকে, সেহেতু এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা মাত্র।
বডি ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এগুলো হচ্ছে লং 47-48, আপনারা দেখে শুনে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আর তিনটা কালারই আছে এর মধ্যে।
ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে টু পিস।
এটা হচ্ছে সম্পূর্ণ এইভাবে কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সটা একটু দেখেন, কাছ থেকে দেখাচ্ছি। এই হচ্ছে কাজটা। এটার সাথে পায়জামা আছে, অ্যাডজাস্ট পায়জামা দেওয়া আছে। ওকে, এটা পায়জামাটা দেখি। ওকে, এই হলো পায়জামাটা। দেন আরও কালার আছে এগুলোর মধ্যে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, কালারগুলো দেখতে থাকুন।
কাপড় একটু ভালো করে দেখান, এটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক্স, কাজ করা আছে, পুরো বডিতে কাজ করা আছে
এটাও সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, আর ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, সো কমফোর্টেবল হবে।
এবং 100% পিওর কটন। সামনে গরম আসতেছে, যারা গরমের ভিতরে পরবেন তারা নিতে পারেন, খুবই আরামদায়ক।
খুবই চমৎকার একটা ড্রেস, এটা ক্যাটালগে থাকলে ভালো লাগতো, যারা পরবেন পরলে কিন্তু ভালো লাগবে।
এটার প্রাইসটা বলবো ভাইয়া? প্রাইস এটা আমরা 550 টাকা 600 টাকা সেল করছি। এখন যেহেতু এটা আপনার স্টক ক্লিয়ার অফার, মাত্র 480 টাকা পেয়ে যাবেন, মাত্র 480, মাত্র 480 টাকা।
মাত্র ওয়াও, সবগুলো ড্রেসই কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন।
আপনার ড্রেসটা দেখেন ভালো,
এই একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটাও সুতি ফেব্রিক্সের মধ্যে। এটার সাথে পায়জামাটা দেখি, চমৎকার একটা ড্রেস।
ম্যাচিং করা আছে, পায়জামা ম্যাচিং টু পিস।
ওকে, ওই যে পায়জামা ম্যাচিং হবে। এখন যেহেতু শীত শেষ প্রায় গরমের দিকে, এই জন্য কিন্তু এগুলো দেখাচ্ছি।
এটা একটা অবিশ্বাস্য অফার। এই ড্রেসটা যারা নেবেন, এই টু পিসটা যারা নেবেন,
এগুলো কিন্তু কমফোর্টেবল হবে ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, আরেকটা কালার দেখান, কালার দেখাতে থাকেন আপনি।
আচ্ছা এই টু পিসটা যারা নেবেন তাদের জন্য একটা অবিশ্বাস্য একটা প্রাইস,
ওকে, এটার মধ্যে দুইটা কালার আপনারা পাচ্ছেন। তো এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 300 টাকা, একদম মুড়ির দামে মাত্র 300 টাকা, টু পিস মাত্র 300 টাকা, টু পিস।
ওয়াও, এটা মাত্র 300। আচ্ছা, এটা দেখি রয়্যাল সিল্কের না?
এটা রয়্যাল সিল্কের,
ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন।
ওকে, ফেব্রিক্সটা পায়জামাটা দেখতে পাচ্ছেন আপনারা।
পায়জামাটা দেখাচ্ছি।
এটার প্রাইস কত?
এই ড্রেস আমরা 600 650 টাকা, এই ড্রেস আমরা 600 650 টাকা সেল করছি।
এটা কত? এটা কত?
যেহেতু স্টক ক্লিয়ার অফার, এটা মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র
300 টাকা, মাত্র 300 টাকা।
এত।
এই যে রং ধনু টু পিস নিয়ে আসছি, রং ধনু টু পিস।
এটাও সুতি ফেব্রিক্সের মধ্যে। আজকে বেসিক্যালি সবগুলোই সুতি ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে চিকেন ওয়ার্ক করা, কি খুব চমৎকার একটা চিকেন ওয়ার্ক করা।
আপনারা একটু দেখান ভাই, এগুলো আগে যারা নিছেন তারা এটা দামটা জানেন, প্রাইসটা জানেন, কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে যারা দেখছেন তাদের জন্য নতুন একটা প্রাইসে দিয়ে দেবো। এটা নতুন একটা প্রাইসে মাত্র
কত? ওকে, তো এই ড্রেসটা আপনারা কত পাবেন? প্রাইস কত এটা দিবেন?
মাত্র 480 টাকায়, মাত্র 480।
480। ওয়াও।
আগে যারা এই ড্রেস নিছেন তারা এটা প্রাইস জানেন আমরা কত করে সেল করছি।
আচ্ছা, কালার দেখি, কালার আছে আর এটার মধ্যে কালার আছে?
এটা আরেকটা কালার আছে, আরেকটা কালার হবে, পায়জামাটা দেখেন, তার একটা কালার দেখাচ্ছি। এই যে এটা আরেকটা কালার, রংধনু।
ওকে,
এই ড্রেস যারা নিছেন তারা জানেন এটা কেমন।
কত এটা?
মাত্র 480 টাকা।
এটাও 480। ও একই তো। আচ্ছা, এটার সাথে পায়জামা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পায়জামাটা দেখেন, মাত্র 480 টাকা।
খুবই চমৎকার একটা ড্রেস। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, কোনো রিজেক্ট নাই।
স্টক যেহেতু শেষ, কালার নাই তেমন একটা।
আপনার জাস্ট কালার শেষ হয়ে গেছে, এই জন্যই আপনাদেরকে কমে দেওয়া হয়েছে।
কাজ করা আছে বুকের ভিতর, কাজটা একটু দেখান।
এগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে। আজকে হচ্ছে ভিডিওর আকর্ষণীয় হচ্ছে এই ড্রেসগুলো। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে পায়জামা আছে, স্ট্যান্ডার্ড সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন।
টু পিস, প্রত্যেকটা টু পিসের সাথে পায়জামাগুলো দেখেন, বড় একটা পায়জামা দেওয়া আছে, নিচটা দেখেন,
এই যে পায়জামা, খুব চমৎকার একটা পায়জামা। ওকে,
দেখেন কালারগুলো দেখেন। এটা প্রাইসটা আমি বলছি অফার প্রাইস, এটা অফার প্রাইস।
কালারগুলো দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুব চমৎকার একটা লেয়ার আছে, দেখেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির। ফেব্রিক্সটা হচ্ছে সুতি ফেব্রিক, সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা। এটার সাথে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু গর্জিয়াস। পায়জামাটা দেখি, হ্যাঁ, এগুলো স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন, সেজন্য আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
প্রত্যেকটার সাথে সালোয়ার দিয়েছে,
এছাড়া আপনারা শপে আসতে পারেন সরাসরি। ওকে,
এই যে হাতে কুশি কাটা কাজ করা আছে বুকে।
এই আরেকটা ড্রেস, এগুলোর প্রাইস কত?
এটা আমরা 450 টাকা সেল করছি, যেহেতু এখন কালার কম আছে, সো এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 360 টাকা পেয়ে যাচ্ছেন টু পিস, মাত্র 360 টাকা অফার প্রাইস, মাত্র 360।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান। 360। ও মাই গড, সবগুলোই কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন। এটা 360। যে কোনো শপে নর্মালি আপনারা যদি এগুলো কিনতে যান।
যেহেতু কালার কম, অনেকে ভাবতে পারেন কি ব্যাপার আগে 450 টাকা সেল করছে এখন এত কম। ঘটনা হচ্ছে কালার কম, কালার শেষ হয়ে গেছে যেহেতু, এই জন্য আমরা স্টক ক্লিয়ারের জন্য এই প্রাইসটাতে সেল দিচ্ছি মাত্র 300।
আচ্ছা, এখানে নতুন আরও কিছু কালেকশন ঢুকবে। এগুলো যেহেতু স্টক প্রায় শেষের দিকে, এই জন্যই এগুলো শেষ করার জন্য প্রাইসটা কমিয়ে দিয়েছে।
এটা সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা দেখান,
নর্মালি প্রাইস হচ্ছে 450 টাকা এই ড্রেসগুলোর, সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে।
মাত্র 360 টাকায় টু পিস পেয়ে যাচ্ছেন এবং কাজ করা, বুকে কাজ করা,
এগুলো কিন্তু এর মধ্যে আবার কম দামেও পাওয়া যায়, যেগুলো বাংলা কাপড়ের মধ্যে থাকে, বাংলা লিলেনের মধ্যে থাকে, বাট এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে, এই জন্য এগুলো 450 টাকার ছিল। এখন স্টক ক্লিয়ার প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 360 টাকাতে, যেটা আপনারা যে কোনো শপে আপনারা পাবেন না।
360 টাকা, মাত্র 360।
যেহেতু এখানে স্টক ক্লিয়ার অফার দেওয়া হয়েছে, সেহেতু আপনারা এই প্রাইসে পাচ্ছেন মাত্র 360 টাকাতে।
তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দেবেন সাথে সাথে 360 টাকায় অফারে টু পিস পেয়ে যাচ্ছেন।